বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের, দরুদ ও সালাম বিশ্ব নবীর উপরে। আজ জুমাবার, জুমাবারের জামাতের সালাতের মুক্তাদিদের মাধ্যম দিয়ে বিশ্ববাসীর উদ্দেশ্যেই এই খুতবা পড়া হচ্ছে। আর এই খুতবা পাঠ করছি আমি আদম নূর। আজকের যে কথাগুলো বলবো, আমি সবসময় বলি যে আমি কোনো হিংসা, বিদ্বেষ, বাদ প্রতিবাদ নিয়ে কোনো কথা বলছি না। সত্য তুলে ধরা হচ্ছে। যারা সেখানে ভুল করে চলেছে তারা সংশোধন হতে পারে, আর যারা সেই ভুলের শরিক হচ্ছে তারা সেই ভুল থেকে সরে শুদ্ধ হতে পারে। তাই আজকের কথাগুলো আমি ঠিক সেভাবেই বর্ণনা করছি। এটা হলো, যেমন আমি বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে আদম নূরের তরফ থেকে আল্লাহর ফয়সালাকৃত আইনগুলোকে সেই ন্যায়ের সততার সাথে তুলে ধরছি। আমি যতদিন আমার মালিক আমাকে জীবিত রাখবে, এই জ্ঞান আমি সমস্ত পৃথিবীর মানব জাতির জ্ঞানে পৌঁছা দেওয়ার জন্য এটা প্রকাশ করতে থাকব, যাতে এই জ্ঞানের আধারে কোনো মানুষ না থাকে। ইয়েতে অনেক মানুষ এই জ্ঞানের থেকে অনেক জ্ঞান শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। তো তারা যদি এই জ্ঞান শিক্ষা করে বা যে এলাকায় যারা এটা জানে নাই, বোঝে নাই, তাদের উপর যা যদি এ নিয়ে মাতবাড়ি করে, তে নিশ্চয়ই তারা মহা ভুলের ভিতরে থাকবে। কারণ এই জ্ঞান তারা ইন্টারনেট থেকে শিখতে পারবে, জানতে পারবে, প্রচারও করতে পারবে। তা নিয়ে যদি নিজের মাতবাড়ি বহল করতে যায় বা তেমন কিছু দেখাতে যায়, তাহলে সে তো নিজে মহা ভুল করবেই, তার সঙ্গে যারা তাদের সেই জ্ঞানের শরিক হবে, অংশ নেবে, তারাও ভুল করবে। এই ভুলটা এই কারণেই হবে যে এই জ্ঞানের যে সত্য, এই প্রচারের যে সত্য, সেটা হলো প্রত্যেকটি মানুষকে সেই হেদায়েতে এসে আদম নূরের নফসি ধরা, সালাত কায়েম করা, স্বীয় রবকে নিজের করে নেওয়া।
তো এই জ্ঞান যারা শিক্ষা করবে বা প্রচার প্রসারে যা মাতবাড়ি নেবে, তারা কেহই এই সব জ্ঞান শেখার পরেও তারা কেহই এই নফসের মালিকানা সত্ত্ব হতে পারবে না। কারণ সমস্ত জ্ঞান শিক্ষার পরেও তারা এই নফসের কোনো অধিকার পাবে না। কারণ নফসের অধিকার পেতে হলে তাকে অবশ্যই আদম নূরের কাছ থেকে সেই নফসের ইমান বা ইমানের জন্মে আসতে হবে, আর সেখান থেকেই তাদের তার সেই জীবন শুরু করা হবে। তাকে সকল অপবিত্র থেকে ধুয়ে মুছে সমস্ত আম্মারা জিন কোষের আত্মার থেকে মুক্ত করে তাকে এই আদম নফসের জীবনের উপর দণ্ডায়মান করা হবে। তারপরে সেটাকে ধরার জন্য তাকে সেই নফস ধরার জ্ঞানে জ্ঞানী করা হবে, তারই কর্ম ইবাদত করে এটাকে নিতে হবে। তো যত সময় সে এই কাজে পূর্ণতা না হচ্ছে, সে যদি মনে করে যে এই জ্ঞানগুলোর থেকেই তো আমি পণ্ডিত হয়ে গেছি, তাহলে এই পাণ্ডিত্য তার পাণ্ডিত্যই থেকে যাবে, তার দোজখ কোনোদিন মাফ হবে না। আর যারা এই পাণ্ডিত্যের ফেরেবে পড়বে তারাও সেই দোজখের পথই গ্রহণ করবে, কারণ সে কখনই ওই সত্যে সত্যবান হতে পারে নাই। তাহলে জ্ঞান শেখা আর সেই জ্ঞানের দ্বারা ওই জ্ঞানের যে সত্য আছে সেই সত্যে উপনীত হওয়া, এর ভিতরে অনেক অনেক গুণে প্রভেদ, বহু গুণে প্রভেদ। জ্ঞান মানুষ শিখতে পারে, অসংখ্য জ্ঞান শিখতে পারে, কিন্তু প্রত্যেকটা জ্ঞানেরই সত্য থাকে, তার দুনিয়াগত হোক আর ধর্মগত হোক। সে তার জ্ঞান দ্বারা যত সময় সেই জ্ঞানের যে সত্য, সেই সত্যকে ধরতে না পারে, তত সময় তার সেই জ্ঞান ভিত্তিহীন ফাসেক। আর সেই ভিত্তিহীন ফাসেক জ্ঞান যদি সে জনসমাজে ছড়ায়, তাহলে তার সেই জ্ঞান যারা শুনবে তারাও ফাসেকই করতে থাকবে, ভিত্তিহীন কাজ করতে থাকবে, তারাও কোনো সত্যে যেতে পারবে না। তাহলে বিশ্ববাসী, তোমরা বুঝতে পারলে একজন অনেক জ্ঞানী হতে পারে, কিন্তু প্রত্যেকটা জ্ঞানেরই সত্য আছে এবং সেই সত্যের মালিকও আছে। সেই মালিকের অধিকার বলে সে যখন সেই জ্ঞানের সত্যের কর্ম বা ইবাদত দ্বারা সেই সত্যের সত্যায়িত না হচ্ছে, তত সময় তার জ্ঞানের ভিত্তিহীন ফাসেকি অবস্থা কিছুতেই দূর হবে না। আর এই অবস্থা নিয়ে যারা মারা যাবে তারা ভিত্তিহীন ফাসেক এ জীবন নিয়ে যেতে হবে, তারা তাদের জ্ঞানের কোনো সত্যে উপনীত হতে পারবে না। তো এজন্যই আমি বিশ্ব মানব জাতিকে বলছি যে যতটুক ইন্টারনেটে গেছে, আমাকে যদি আমার মালিক জীবিত রাখে, হয়তো আরও অনেক কিছু আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো আপনারা যারা এই ইন্টারনেট বেশি দেখে ঘাঁটে, তারা এই জ্ঞানে জ্ঞানী হয়ে যাতে আপনাদের উপর প্রভুত্ব বিস্তার করতে না পারে, আমি তার জন্য এই সতর্কবাণী উল্লেখ করছি। আর যারা এই নফসের নফসেলা হবে তারা এই জ্ঞান ছড়াতে পারবে, এটা করতে পারবে, কিন্তু তারা যারা এই ফাঁসিকে নিয়ে তোমাদের কাছে হাজির হবে তারা শুধু প্রভুত্ব এবং অর্থনৈতিক ব্যবসার খাতিরে যাবে। আর যারা এই নফসের নফসেলা হয়ে তোমাদের কাছে দাঁড়াবে তারা শুধু ব্যবসা দেখবে না, তারা দেখবে যে আর একটা মানুষ কিভাবে আদম সুরাতের জীবন দিয়ে আখেরাতে যেতে পারে। তাহলে অবশ্যই প্রভেদ আছে। অর্থাৎ যারা সেই সত্য নফস ধরবে এবং আদম সুরাতের উপর বহাল হবে, কায়েমি হবে, তারাও তাদের মুর্শিদের জ্ঞান পথ নিয়ে মানুষের কাছে মুর্শিদের অবর্তমানে যাবে। কিন্তু তারা গেলেও তারা এই ব্যবসার খাতিরে যাবে না, তারা যাবে মানুষ যাতে এই মানব জীবন দ্বারা এই জন্মে আসে, এই ইমানে আসে, এবং তারাও যাতে তারই মতন এই আদম নফসেলা হয়ে আদম সুরতের জীবন কামাই করে নিয়ে মরণে যেতে পারে। তাদের উদ্দেশ্য হবে এটা, এই মানুষকে ঠকানো নয়, ব্যবসা নিয়ে নয়, অন্য কিছু নিয়ে নয়। আর যারা শুধু এই জ্ঞান শিখে মানুষের কাছে যাবে তারা শুধু দুনিয়াগত নিজেকে মানুষের কাছে বড় বানায় দুনিয়াগত ব্যবসা করে খেতেই তারা হাজির হবে। তাহলে বিশ্ববাসী, মোটামুটি তাহলে তোমাদের বুঝে আসলো। আমি এটা এই মর্মে বলছি, বর্তমানে যে ইসলাম চলছে, এই ইসলামের যারা মাদ্রাসা থেকে এই ধর্মজ্ঞান শিক্ষা করে, মুফতি হয়, মুহাদ্দিস হয়, মুফাসসির হয়, হয়ে আসে, কিন্তু মূল বিষয় হলো তারা এটা শিক্ষা খাতে থেকে শিক্ষা করে আসছে। কিন্তু কোরআন তো শুধু শিক্ষার জন্য বা কোরআনের জ্ঞান জানার জন্যই সীমাবদ্ধ নয়। এই শিক্ষা যদি তাদের শিক্ষা হয়ে থাকে আর সেটা নিয়েই যদি তারা ধর্মীয় আলেম সেজে মানুষের উপর সেই ধর্মীয় ব্যবসা করিয়া চলে, তাহলে নিশ্চয়ই এটা তারা নিঃসন্দেহে মানব জাতিকে সেই দোজখের ফাঁদে পেঁচা দিচ্ছে এবং নিজেও পেঁচে রয়েছে। মূল কথা, যে শিক্ষা সে করেছে সেটা ধর্মীয় শিক্ষা বটে, কিন্তু সেই ধর্মীয় শিক্ষা শিক্ষার ভিতর সীমাবদ্ধ নয়। তার প্রত্যেকটা জিনিসের, তার প্রত্যেকটা আয়াতের কর্ম আছে, সত্য আছে। তারা যদি তাদের মানব জীবন দ্বারা সেই শিক্ষার সঙ্গে সেই সত্যকে কামাই না করে এই ধর্মীয় ব্যবসায় লিপ্ত হয়, নিশ্চয়ই তারা এই মানব জাতিকে সমস্ত ফাসেকির ফাঁদে ফেলে দিচ্ছে, ভিত্তিহীনের ফাঁদে ফেলে দিচ্ছে। নিজে ভিত্তিহীন আছে এবং মানব জাতিকেও সেই ভিত্তিহীন অবস্থাতে ফেলে দিচ্ছে। এর বাইরে তারা কিছু করতে পারবে না। দ্বিতীয় কথা, তারা যদি সেই শিক্ষার জ্ঞানকে কেন্দ্র করে মনে করে যে আমি ধর্মলা হয়ে গেছি, তাহলে এটা হবে তার তাদের নির্বুদ্ধিতার কারণ। কারণ ধর্মজ্ঞান শিখলেই সে ধর্মলা হয়ে যায় না, বা নবীর বা সেই ধর্মের কোনো ওয়ারিশদার হয়ে যায় না। ধর্মের ওয়ারিশদার হতে গেলে তাহলে যে ধর্মের যে ধর্মীয় সত্য আছে, যে নফসি বা যে আত্মা বা যে ইমানে নূর আনা হয়েছে, সেই সত্য যত সময় সে জয় করতে না পারছে তত তত সময় তার শিক্ষার জ্ঞান শিক্ষা হয়েই আছে, ভিত্তিহীন হয়েই আছে, ফাসেক হয়েই আছে। তো সেই ফাসেকি সে নিজেই সেই ফাসেকির ফাঁদে পেঁচে রয়েছে, আর সেই ফাসেকি জ্ঞান দ্বারা সে যদি ধর্ম আলেম সেজে মানুষের উপর উহা প্রচার করে প্রসার করে, তাহলে সমস্ত মানুষ তার সঙ্গে ওই ফাসেকিতেই লিপ্ত হবে। তারা কখনই সেই সত্যকে অর্জন করতে যেতে পারবে না। তো এই মর্মে আমি বলতে চাই যে সেই শিক্ষাওয়ালারা যদি শিক্ষা হয়েই থাকে, তার সেই শিক্ষার জ্ঞান যদি সে তার নিজের কাজেই না আনতে পারে, তাহলে সেই জ্ঞানের ধর্মীয় আলেম সে যে সে মানুষের কোন কাজে এনে দেবে? বুঝে আসে? কোনো শিক্ষাওয়ালা মুফাসসির বা মুহাদ্দিস মুফতি ইসলামের ডিগ্রি নয়। ইসলামের ডিগ্রি বলতে গেলে মুফাসসির এবং মুহাদ্দিস। তো তাদের এই শিক্ষার জ্ঞান যদি তারা সেই শিক্ষা খাতেই রাখে, তার সত্য, তার যে সঠিক সত্যের উপর না পৌঁছাতে পারে বা সেই পৌঁছানোর পথ গ্রহণ না করে, ওই উপর নিয়েই এই ভিত্তিহীন ইবাদত করে বা দুনিয়াগতভাবে লেবাসি হয়ে চলে, ধর্মীয় আলেম সাজে, তাহলে নিশ্চয়ই তারা নিজেও ধোকায় পড়েছে এবং মানব জাতিকেও ধোকার সম্মুখীন করেছে। বুঝে আসে? তে তাহলে পারে যে শিক্ষা যে শিক্ষা যে কারণে যে শিক্ষা সে সে শিক্ষাটা করলো, কিন্তু সেই কারণের যে বিষয় তার কোনো কিছু করলো না। তার সত্য ছাড়া সত্যগুলো ফেলে দিয়ে ভিত্তিহীনভাবে সব কিছু করতে থাকলো। তাহলে পরে এই শিক্ষা তার নিজেকেই নিজের সেই সত্যের উপর, ধর্মের সেই সত্যের উপর খাড়া করতে পারলো না, তো সেই শিক্ষালা ধর্মীয় আলেম সেজে তারা কিভাবে মানুষকে সেই সত্যের উপর খাড়া করে দেবে, যেহেতু তার নিজেরই তা জ্ঞানে নাই। এটা কেমন? যেমন মনে করো যে কোরআনের প্রথম আয়াতেই বলা হয়েছে হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহর তরফের হেদায়েত হুদাল্লিল মুত্তাকিন। এই হেদায়েত সম্বন্ধে যারা জ্ঞান রাখে না, এই হেদায়েতের সাথে ঈমান আনা, এই ঈমান আনার বিষয় সম্বন্ধে যারা জ্ঞান রাখে না, আর এই ঈমানের পথ কি তাও যারা জানে না, এই ঈমানের সালাত কি, ঈমানের রব কি তাও যারা জানে না, তাহলে তার শিক্ষার জ্ঞান কোন কাজে আসবে? কারণ কোরআনের যে বাকি নির্দেশগুলো তাহা তো এই ঈমান এনে সেই ঈমানের পথ গ্রহণ করা এবং সেই ঈমানের সুরাতের সালাতের উপর আদেশ নিষেধ দিয়ে তাকে তার পবিত্র করা, তাদের ধরতে দেওয়া, এবং সেই ঈমানের যে রব বাকশক্তি তাকে চিনতে দেওয়া, ধরতে দেওয়া, বুঝতে দেওয়া। ইহা যারা ঈমান আনে, তারা ঈমানের পথ গ্রহণ করে, তারাই কোরআনের বাকি হুকুমগুলা সঠিকভাবে মূল্যায়ন করে এবং মেনে চলে। কিন্তু যারা এই হেদায়েতে এলো না, হেদায়েতের কি আছে কি না আছে সেই বিষয়গুলো জানলো না, অথচ শিক্ষার আলেম হয়েছে, তাহলে তারা এই কোরআনিক ধর্মের সত্য, এই দিনী ইসলামের দিনী নূরের সত্য কিসের দ্বারা জানবে? তো এই সত্যে যেতে হলে ইহা শিক্ষার জ্ঞান দ্বারা কেহ যেতে পারে না। ইহা সেই অর্জনকারীরা যারা সেই কোরআনের হেদায়েতে এসে সেই ইমানের ইমান এনে ইমানের পথ গ্রহণ করে, ইমানের সালাত গ্রহণ করে, ইমানের রব গ্রহণ করে, তারই সত্য নিয়ে স্বীয় জীবনকে উপলব্ধি করে এবং জেন্দেগি কাটায় এবং তারই ইবাদত করে, তারাই এখানে আসতে পারে, বাকি কেউ আসতে পারে না। তে আমার মনে হয় না যে কোনো শিক্ষার আলেম তারা এখানে পৌঁছাইছে। যদি পৌঁছাইতে পারতো তাহলে হয়তো আমার আগেই তারা এটা নিয়ে দুনিয়াতে খাড়া হতো। তো এখানে তখন যারা আসে নাই, আর না আসার কারণেই কোরআনের সত্যগুলো ফেলে দিয়ে তারা অ্যাজমা, কেয়াস, অলিত্য, পীরত্ব এর উপর গুরুত্ব দিয়ে তারা চলছে, যা সকলেই কোরআনের গুণ্ডি বা সীমানার বহির্ভূত বস্তু। কারণ কোরআন তো সেই ইমান যারা আনে এবং ইমানের পথ নেয় এবং যারা সেই ইমানের সুরাতের সালাত গ্রহণ করে এবং ইমানের রব গ্রহণ করে, কোরআন তো হুকুমত তাদের উপর করেছে এবং তাদের জন্য গুন্ডি করে দেওয়া হয়েছে, তারা যেন এর বাইরের কোনো হুকুমত না নেয়, এর বাইরের কোনো কিছু না করে। এজন্যই তো কোরআন গুন্ডি হয়েছে সেই ঈমান আনয়ন ব্যক্তিদের জন্য। আর এই কোরআন তাদেরই সঠিক স্থানে পৌঁছা দেয়, সেই হুকুমগুলো বাকি হুকুমের সাথে যোগ করা হয়েছে। কিন্তু যারা ঈমান আনলো না, ঈমানের পথ তারা কিভাবে চেনে? কোনোভাবে চিনতে পারে না। যাদের জীবনই নাই, কোনো আত্মার উপর নির্ধারণ হলো না, আত্মাকে চিনল না, তাদের সেই আত্মার যে অস্তিত্ব আছে, আকার সুরাতের জীবন আছে, তারা সেই সুরাতের জীবন কিভাবে জানতে পারে, কিভাবে রক্ষা করবে, কিভাবে তাকে পবিত্র করবে? বাকি যারা ইমানই আনে নাই, অর্থাৎ কোনো আত্মা বা কোনো নফসের জীবনকে নির্ধারিত করে সেই নফসের রবের প্রতি নিষ্ঠ হয়ে সেই রবের ইবাদতেই আসে নাই, তারা কিভাবে সেই রবকে জানে? তাহলে ইহা কোরআনের সত্য ধর্ম ছিল। কিন্তু তারাই সত্য, এই শিক্ষার আলেমবৃন্দরা, আলেম ভাইয়েরা এই সত্যকে না জানার কারণেই তারা এই কোরআনের বহিরাগত এজমা কেয়াস ফেকা এবং অলিত্য পীরত্ব সর্বখানে তারাই আগে যা মানুষগুলোকে সেদিকেই ডেকে নিচ্ছে। এরাই মানুষগুলোকে তাদেরকেই সত্য বলে এদেরকেই ডেকে নিয়ে যাচ্ছে, না কি করতেছে? তাহলে পারে ধর্মের জ্ঞান শিখলেই সে ধর্মের কেউ হতে পারে না। যত সময় সেই ধর্মের যে জ্ঞানের জন্য যে সত্য, সেই সত্য যত সময় সত্যায়িত না করে তত সময় সে ওর উপর কোনো সত্য রাখে না। ওই সত্য নিয়ে সে যতই গল্প করুক, কোনো মানুষ উহা সত্য যেতে পারবে না। এটা প্রমাণ হিসেবে আমি বলছি, যেমন কোরআন বলছে তোমরা মিথ্যা বলো না, তাই না? তে যে ব্যক্তি এই আয়াতের সত্য কামাই করতে নিজের জবান থেকে সমস্ত মিথ্যাকে ফেলে দেয় নাই, তার ওই আয়াত পড়া না পড়া সকলেই সমান, জানা না জানা সকলেই সমান। সে আলেম হলেও যা, সে আলেম না হলেও তাই। তাহলে কোরআন বলছে মিথ্যা বলো না, কিন্তু কোরআনে জানলো শিখে এসে যদি সে মিথ্যা বলে, তাহলে কি সে ওই আয়াতের সত্য রক্ষাকারী? তাহলে যে নিজেই আয়াতের সত্যকে রক্ষা করে না, সে আরেকজনে হুকুম দিলে কি ওই হুকুম জাস্টিফাই হবে না আনজাস্টিফাই হবে? কখনই জাস্টিফাই হয় না। যেমন কোরআন বলেছে কখনই ওয়াদা খেলাপ করো না। এখন ওয়াদা খেলাপ যদি করে তাহলে সে কোরআন শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, তাহলে সে কোরআনের আইন বা কোরআনের আয়াত কি রক্ষাকারী হবে?
হবে না। তাহলে এমনিভাবে যদি সেই শিক্ষিতরা তারা কোরআনের আয়াতকে সেই ঈমান আনা এবং তারপরে সেই ঈমানের হুকুমগুলোকে সত্যায়িত না করে এই ধর্মীয় আলম সেজে ঘুরে বেড়ায়, এতে তাদের দুনিয়াগত ব্যবসা হবে আর দুনিয়াগতই কাজ হবে, ধর্মীয় বা আখেরাতের জন্য কোনো কিছুই হবে না। সে নামাজ পড়ুক আর না পড়ুক, সে রোজা করুক আর না করুক, যাই কিছু করুক না কেন, কখনই তাহা ফলপ্রদ আসবে না। কারণ ফলপ্রদ করতে গেলেই প্রথমেই তাকে সেই হেদায়েত দানকারীর কাছ থেকে সেই হেদায়েত নিয়ে ঈমান আনতে হবে, সেই ইমানের সালাত নিতে হবে, ইমানের রব নিতে হবে। তার উপরে যে ফয়সালা আসে ঠিক সেই ফয়সালা অনুযায়ী তার জিন্দেগি নির্ধারণ করে সেই সেই ইমানের উপর জয় লাভ করে তারপরে তাকে ধর্মীয় আলা হতে হবে। ওই শিক্ষার জ্ঞান দ্বারা কোনো ধর্মীয় আলা হওয়া যায় না। তাহলে তোমরা পরিষ্কার বুঝতে পারলে যে শিক্ষা করলো কিন্তু যদি মিথ্যা বলে তাহলে সে নিজেই তো কোরআনের আয়াতে বরখেলাপ করে। যদি সে কোনো ক্ষতির কারণ হয় কোনো মানুষের, তাহলে সে নিজেই তো কোরআনের আইন লঙ্ঘন করে চলেছে, সে নিজেই তো কোরআনের সীমানা ভেঙে দিয়েছে। এমন যারা শিক্ষিত, সেই সীমানা লঙ্ঘনকারী, সীমানা ভেঙে দেওয়াকারী, কোরআনের সত্য থেকে দূরে থেকে যারা এই এলেম জ্ঞানের শিক্ষা নিয়ে মানব সমাজে এসে খাড়া হয়েছে, এরাই এই অ্যাজমা কেয়াস ফেকার উপরে অলিত্য পীরত্বের উপর গুরুত্ব দিয়ে মানুষকে ইসলামের সকল সত্য থেকে দূরে সরা নিয়ে গেছে। ঠিক আছে, তো ঠিক এমনিভাবে এই দুনিয়া বা এই ইসলামের সত্যকে নষ্ট করে এর সব কিছুর উপরে মিথ্যা, প্রতারণা, ধোকা এনে ভরে দেওয়া হয়েছে। ফলে এই মুসলমান নামেই মুসলমান, এরা কেহই ইসলামের কি সত্য ছিল, ইসলামের কি সালাত ছিল, ইসলামের কি আত্মা বা নফস ছিল, ইসলামের কি স্বীয় রব ছিল, এর ধারে কাছেও কেউ যেতে পারবে না। কারণ তার সম্পূর্ণকে গোপন করে মাটি চাপা দিয়ে মানুষকে এই অ্যাজমা কেয়াস ফেকা এবং অলিত্য পীরত্বের দিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।